বহরমপুরে মাহিন্দ্রার ২ লক্ষ গাড়ি বিক্রির উদযাপন। মাহিন্দ্রা গাড়ি তাদের দেশ জুড়ে ২ লক্ষ গাড়ি বিক্রির মাইল ফলক উদযাপন করছে। এই উপলক্ষে সোমবার বহরমপুরের ওয়াইএমএ ময়দানে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা চলবে ২৪ এবং ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত। অনুষ্ঠানস্থলে সারি সারি মাহিন্দ্রা গাড়ি প্রদর্শন করা হয়েছে। যেহেতু নতুন মডেলও উপস্থাপন করা হচ্ছে, সেখানকার গ্রাহকদের জন্য বিশেষ সুবিধার ঘোষণা করেছে মাহিন্দ্রা কর্তৃপক্ষ। নতুন গাড়ি কিনলেই ২০ লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বীমা সুবিধা দেওয়া হবে বলে জানিয়েছে মাহিন্দ্রা। গত বছর পশ্চিমবঙ্গে মাহিন্দ্রার গাড়ি বিক্রির ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা শীর্ষে ছিল। ১,৫০০-এর বেশি গাড়ি বিক্রি হয়েছে, যা রাজ্যের মধ্যে সর্বোচ্চ।
সোল্ড করেছি। সেই সেলিব্রেশন করার জন্য আজকে আমরা এই ২৪টা শহরে, গোটা ইন্ডিয়ার ২৪টা শহরে আমাদের এই ধরনের মেলা উদযাপিত হচ্ছে। আমরা সেখানে একটা মাহিন্দ্রা থেকে একটা সিলেক্ট করা হয়েছে বহরমপুর মুর্শিদাবাদকে। তো বহরমপুরে মুর্শিদাবাদের মার্কেটে অলরেডি আমাদের পার অ্যানাম মোটামুটি ১,৫০০ গাড়ি আমাদের সোল্ড হয়। তো এই গাড়িগুলো বৈশিষ্ট্য হচ্ছে সম্পূর্ণভাবে নিরাপদ, লিথিয়াম আয়ন ফসফেটের ব্যাটারি এবং সেই সঙ্গে এই গাড়িগুলোতে কোনো রকম জিরো পলিউশন। অর্থাৎ আগামী দিন আমরা পরিবেশ বান্ধব যে গাড়িগুলো আনতে পেরেছি, যেগুলো লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, এবং সেই সঙ্গে আমরা ফিনান্সের কিছু সুবিধা দিচ্ছি। আজকের থেকে আমরা যে গাড়িগুলোকে আমরা ফান্ডিং করছি সেগুলো হচ্ছে 95% পর্যন্ত ফান্ডিং এবং সেই সঙ্গে আমরা কাস্টমারের বেনিফিট দিচ্ছি যে আজকের এই লোন মেলা দুদিন উদযাপিত হবে, ২৪ তারিখ এবং ২৫ তারিখ ওয়াইএমএ গ্রাউন্ড, ২৪ তারিখ SN motor private limited Murshidabad Baharampur এবং MS motor Murshidabad Baharampur. এই দুটো ডিলারশিপে দুদিনের প্রোগ্রাম থাকছে। এখানে সমস্ত এন্ট্রি ফ্রি এবং আসার সঙ্গে সঙ্গে আপনারা ইলেকট্রিক গাড়ি সম্পর্কে জানতে পারবেন, তার টেস্ট ড্রাইভ নিতে পারবেন এবং সেই সঙ্গে আমরা কাস্টমারদের দিচ্ছি 95% পর্যন্ত বিনা ডাউন পেমেন্টের সুবিধা এবং সেই সঙ্গে আমরা দিচ্ছি উদয়ের বেনিফিট, ২০ লক্ষ টাকা বেনিফিট এবং সেই সঙ্গে আমরা গাড়ি সম্পর্কে এখানে কাউন্সিলিং এবং যাদের এক্সিস্টিং গাড়ি আছে তাদের রেফারেলের ব্যবস্থা আমরা করেছি এবং সেই সঙ্গে আমরা কিছু বিনোদনের কিছু ব্যবস্থা এখানে করা হয়েছে। তো এখানে প্রবেশ অবাধ, সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
মানে এই যে ইভি মোটর গাড়ি এখানে ব্যাটারি, এই যে এর মধ্যে পার্থক্য কি হচ্ছে?
লিথিয়াম আয়ন ফসফেটের ব্যাটারির মূল্য বেশি হলেও এই গাড়িগুলোর 7 ইয়ার্স, 5 ইয়ার্স হচ্ছে কোম্পানির ওয়ারেন্টি, আর 7 ইয়ার্স পর্যন্ত এই গাড়িগুলো পুরো মেনটেন্যান্স ফ্রি থাকে। অর্থাৎ এই গাড়িগুলো হচ্ছে রিচার্জেবল ব্যাটারি এবং এতে কোনো রকম অ্যাসিড বা বাইরে থেকে কোনো রকম কোনো মেনটেন্যান্সের দরকার পড়ে না। এগুলো খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে 10.24 কিলোওয়াটের ব্যাটারি মাত্র 3.5 ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়। তো এই ক্ষেত্রে কি হয়, কমার্শিয়াল গাড়ি যে যারা আছেন ওনাররা, তারা এটা কি করতে পারেন যে যদি চার্জিং আওয়ার্স কম লাগে তাহলে দিনে 2 থেকে 3 বার সার্ভিস দিতে পারেন।
টোটো অটো ছাড়াও।
এগুলো কি ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে?
একদম ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের মধ্যে ফাইন্যান্স করছে মাহিন্দ্রা ফিনান্স, চোলামণ্ডলম এবং শ্রীরাম ফাইন্যান্স। এছাড়াও আমাদের বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক আমাদের সঙ্গে ফান্ডিং করে।
অন্য ফাইন্যান্সের সঙ্গে এর কি আপনার পার্থক্য রয়েছে?
মানে এনবিএফসি ফাইন্যান্স আমাদের কাছে অলওয়েজ welcome. তবে আমাদের টাই আপ যেগুলো করা আছে, যে এনবিএফসি তিনটে ফাইন্যান্স, মাহিন্দ্রা ফিনান্স, চোলামণ্ডলম ফাইন্যান্স এবং শ্রীরাম ফাইন্যান্স।
আচ্ছা, যে শুধু তিনটা গাড়ি যখন বিভিন্ন রকম কোম্পানি ছাড়ছে, তাদেরও এখানে?
না, এটা শুধুমাত্র হচ্ছে আমরা থ্রি হুইলার কমার্শিয়াল গাড়িগুলোর প্রমোট করছি আমরা। সেখানে দুটো সেগমেন্টের গাড়ি পাচ্ছেন, একটা হচ্ছে প্যাসেঞ্জার গাড়ি এবং একটা হচ্ছে লোড ক্যারেজের গাড়ি।
দাম কত থেকে শুরু?
প্রাইস রেঞ্জ হচ্ছে আমাদের যেগুলো লিথিয়াম আয়ন ফসফেটের প্যাসেঞ্জার রেঞ্জের গাড়ি, সেইগুলোর প্রাইস হচ্ছে আপনার 3,97,837 টাকা। এটা হচ্ছে মেটাল বডির প্রাইস এবং লিথিয়াম আয়ন ফসফেট। এছাড়াও আমাদের কাছে এক ধরনের গাড়ি আছে ই রিক্সা টাইপের, যেটাকে আমরা বলছি ই আলফা সুপার। ই আলফা সুপার অ্যাসিড ব্যাটারির গাড়ি, চারটে অ্যাসিড ব্যাটারি থাকবে এবং 150 এমএইচ এর ব্যাটারি, যেটা আপনাকে দেড় বছর আমরা আনলিমিটেড কিলোমিটার ওয়ারেন্টিতে কভার করছি এবং সেই সঙ্গে প্রত্যেকটা গাড়িতে থাকছে 20 লক্ষ টাকা বিমা পলিসি একদম বিনামূল্যে।
কাইন্ডলি আপনার নাম?
আমার নাম সাবিবুর রহমান, এসএল মোটর, বহরমপুর, মুর্শিদাবাদ।